আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর শীতের সকাল, আর আজকে অনেক ঠান্ডা, এখন রোদ ওঠে নাই। আর এটা খুলে দিয়েছি খাবার দেওয়ার জন্য, খাওয়া দাওয়ার পর ঢেকে দিব, কারণ অনেক ঠান্ডা। আর মুরগিগুলো যে একবার ঠান্ডা লেগে যায় আসলে এদের রিকভারি হতে অনেক কষ্ট হয়, অনেক সময় হয় না, অনেক সময় কি মারা যায়। তো এদের খাবার দিয়ে দিই, ঠিক একটা ডিমও দিয়ে দিচ্ছি দেখি ইনশাল্লাহ। কি লাফালাফি করতেছে। এটা ফার্মের মোরগ। আর যে পাশে তো রয়েছে টাইগার। গতকালকে কিন্তু ডিম দিয়েছিল 5টা, আর আজকে কিন্তু সকালবেলা থেকে ডিম দেওয়া শুরু করছে। আর সকালবেলা যে একটা কোয়েল পাখির ডিম তুলেছি, এখনো কিন্তু সূর্য দেখা দেয় না এখনো। আর এই যে হাঁসগুলো বের করে দিয়েছি, এদেরকে খাবার দিয়ে দিব। এদিকে যে কবুতরগুলো আছেই খাবার খাওয়ার জন্য। আর এখানে একটা সুবিধা হচ্ছে এটাই যে এক্সট্রা করে আমাকে তেমন খাবার দিতে হয় না, কারণ যে খাবারগুলো যে আমি দিই আর নিচে যে খাবারগুলো পড়ে এটাই হচ্ছিল কবুতর খুঁটে খুঁটে বেশ সুন্দর করে খায়। আর কবুতর হচ্ছিল একটু মানে এই যে কি বলে যে মানে খুঁটে খেতে খুব ভালোবাসে আর কি, এরা খুঁজে খুঁজে খাবারটা খায়। এই যে মুরুল খাবার খাচ্ছে, আরও খাবার দিতে হবে। যে খাবার দিব কিছুক্ষণের মধ্যে দেখবো যে সে যে ভ্যানিশ, খাবার শেষ। আর এই পাশে যে মুরগিগুলো রাখছি এটাও ঢেকে দিয়ে রাখছি, কারণ ঠান্ডা তো অনেক, ছাদে তো কিন্তু অনেক বেশি ঠান্ডা হয়, এই জন্য আসলে সতর্ক থাকা দরকার। আর মুরগিগুলো সবসময়ের জন্য খেয়াল করা দরকার যে আসলে এদের ঠিক আছে কিনা, বা এদের মুভমেন্ট দেখে বুঝতে হয় যে আসলে এদের মুভমেন্টগুলো ঠিক আছে কিনা, বা ওরা ঝিমাচ্ছে কিনা, বা ঠিক আছে কিনা। আর বিশেষ করে এখন পানি, অর্থাৎ বিকেল থেকে পানি না দেওয়াটা সবচেয়ে ভালো, কারণ অনেক ঠান্ডা থাকে। আর এই সময় পানি খেলে দেখা যাচ্ছে যে আপনার সর্দি লাগে, শরীর থেকে ঠান্ডা লেগে যায়, এখান থেকে ঝিমুনো শুরু হয়। আর একবার এরকম ঠান্ডা লেগে গেলে আসলে ভালো হওয়ার চান্সটা খুব কম থাকে। এই জন্য অবশ্যই সবসময় অ্যালার্ট থাকতে হয়, এদের মুভমেন্টগুলো দেখতে হয় যে আসলে ঝিমোচ্ছে কিনা বা ঠিক আছে কিনা, দেখলেই বোঝা যায় আর কি।